এখন দেখলাম যে কিনা পাকিস্তানের একটা শিল্পীরে যে কিনা আমাদের BPL এই কনসার্টে যে কিনা আনার জন্য তাকে বাংলাদেশি টাকায় যে কিনা 3 কোটি 40 লাখ টাকা দিছে ভাই। এটা ভাবা যায়, 3 কোটি 40 লাখ টাকা দিছে যে কিনা এই পাকিস্তানি একটা শিল্পীরে। আমি বুঝলাম না, যেখানে গতবারে চ্যাম্পিয়ন্স দলকে যে কিনা ভাই মাত্র 2 কোটি টাকা দিছে, মানে চ্যাম্পিয়ন্স হলে 2 কোটি টাকা দিছে সেই চ্যাম্পিয়ন্স দলকে। আর তারা নাকি এবার BPL এ কনসার্ট করে যেখানে একটা শিল্পীরেই 3.5 কোটি টাকা দিয়া দিল। এটা কোনো মাগের মুল্লুক ভাই? আপনারাই বলেন, যে কিনা এদিকে যদি এইগুলা টাকা, এই এতগুলা টাকা যদি যে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি দিত, তারা চ্যাম্পিয়ন্স হইলে এই টাকাটা পাইতো, তাইলে অনেক খুশি হইতো ভাই। বিশ্বাস করেন, এরকম শিল্পী চার পাঁচটা না আইনা, নাচ গান না করায়া, যেখানে একটু তিলাওয়াত করায়া উদ্বোধন করে দিত, বিশ্বাস করেন, আমাদের বাংলাদেশের মানুষ 90% তাদের খুবই ভালো লাগলো নে। আর এইখানে গান বাজনা করে যেখানে 3 কোটি টাকা দিয়ে, 3 কোটি না ভাই, আরও বেশি যাইতে পারে, কারণ খালি তো একজন শিল্পী নাই, যেখানে মাত্র একজন শিল্পী, মানে পাকিস্তানি একটা শিল্পী, তার নাম জানি না, বাট পাকিস্তানের একটা শিল্পী আনতে গিয়ে তারা 3.5 কোটি টাকা, ভাবা যায় একবার, 3.5 কোটি টাকা যে কিনা ব্যয় করলো BCB, যে কিনা উদ্বোধন করার জন্য, মানে উদ্বোধন করার জন্য যে কিনা 3.5 কোটি টাকা একটা শিল্পীর পিছনে খরচ করলো আমাদের BCB। আর ওই বাংলাদেশি শিল্পী তো রয়েছে, যা তারা তো অনেক টাকা নিবে নাকি? ভাইরে ভাই, এগুলা টাকা যদি একটা ভালো একটা কাজে লাগাইতো, মানে কোনো ফ্র্যাঞ্চাইজির চ্যাম্পিয়ন্স হলে দিত, আমি মনে করলাম মানে তারা অনেক ভালো কাজ করছে। বাট কি করবো, একটা পাকিস্তানি অভিনেত্রীরে আনতে 3.5 লাখ টাকা খরচ করছে। এগুলা মগের মুল্লুক নাকি ভাই? এটা আমার টাকা, আপনার টাকাই, এগুলা নিয়েই তারা ফুর্তি মালামাস্তি করতেছে। আর যেখানে বৈষম্য আন্দোলনে আমাদের ভাই বোনেরা মরছে, তাদের দিকে একটু তাকালো না, যেখানে একটু কোরআন তেলাওয়াত করে উদ্বোধন করে, যেহেতু আমাদের নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে আইসা তারা কি না কি করতেছে, যেখানে একটা পাকিস্তানি শিল্পীরে আনতে গিয়ে তারা এত টাকা খরচ, মানে 3.5 কোটি টাকা খরচ করলো, যেখানে পাকিস্তানি অভিনেত্রী, শিল্পীরে আনতে গিয়ে সাড়ে